অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এবার শক্তিশালী বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম বলিভিয়ার এই ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে এবং কিভাবে লাইভ দেখবেন? ভেনেজুয়েলার মাঠে একদিকে থাকবে আর্জেন্টিনার দুর্দান্ত ফর্মে থাকা তারুণ্যের দল, অন্যদিকে থাকবে বলিভিয়া। আর্জেন্টিনা যারা কিনা প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলে উড়িয়ে দিয়েছে, অন্যদিকে বলিভিয়া যারা এখনও নিজের সেরা পারফরমেন্স দেখানোর অপেক্ষায় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আর্জেন্টিনা দুর্দান্তভাবে শুরু করেছে। প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে তাদের আধিপত্য বিস্তার করে তারা জানিয়ে দিয়েছে তারা শিরোপার অন্যতম দাবিদার। বিশেষ করে আর্জেন্টিনার আক্রমণভাগের খেলোয়াড় লুসিয়ানো রদ্রিগেজ, ক্লাদিও এচিভেরি একদম দুর্দান্ত ফর্মে আছেন। অন্যদিকে বলিভিয়া যদিও তাদের প্রথম ম্যাচে সংগ্রাম করেছে, তবে তাদের দলে আছে কিছু প্রতিভাবান খেলোয়াড়। তবে বলিভিয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আর্জেন্টিনার আক্রমণ প্রতিহত করা। তবে ফুটবলে যে কোনো কিছু সম্ভব। বলিভিয়া যদি রক্ষণ জমাট করে এবং দ্রুত কাউন্টার অ্যাটাক করতে পারে, তবে তারা আর্জেন্টিনাকে চমকে দিতে পারে। কিন্তু বাস্তবতা হলো আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াডের সামনে তাদের কাজ কঠিন হবে। এই ম্যাচে আর্জেন্টিনা ফেভারিট হলেও বলিভিয়া সহজ প্রতিপক্ষ নয়। তাই এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি মিস করতে চায় না ভক্ত সমর্থকেরা। দর্শক, চলুন দেখে নেওয়া যাক ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে এবং কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আগামীকাল রাত 3টায়, অর্থাৎ 28শে জানুয়ারি রাত 3টায়। তখন হয়ে যাবে 29শে জানুয়ারি। আর স্পোর্টজিফাই অ্যাপসের মাধ্যমে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। তবে কনমেবলের ইউটিউব চ্যানেলেও ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে। বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখতে পাওয়া যায় গ্রুপ পর্বে দুইটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। দুই ম্যাচ শেষে 4 পয়েন্ট নিয়ে 1 নম্বরে অবস্থান করছে তারা এবং ইকুয়েডর খেলেছে একটি ম্যাচ, এক ম্যাচ শেষে 3 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে তারা। অন্যদিকে দুই ম্যাচ শেষে ব্রাজিল আছে 3 নম্বরে। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচটি কে জিতবে বলে মনে হয়, বলিভিয়া নাকি আর্জেন্টিনা?